29, তারপরে 55। সাকিব দেখো দিনই কত ইউনিট উঠেছে।
105 ইউনিট উঠেছে ভাই।
কত? 105 ইউনিট।
হ্যাঁ।
স্প্রে করে দিছি, এইবার দেখি কি করে তুমি বিল লেখো।
চলো ওই পাশের বাড়ির বিদ্যুৎ বিলটা লিখতে হবে।
আচ্ছা চলেন।
হ্যাঁ, আমি কি চোখে ভুল দেখতেছি? এই মিটারের ডিসপ্লে কই? দেখ দিনই কি হয়েছে।
ও ভাই, এই মিটারে তো দেখতেছি রং করা।
রং করা? এই বাড়িওয়ালা ডাক দাও, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা যাচ্ছি। এ ভাই, এই ঘরের পিছনে মিটারটা কি আপনার?
কোন ঘরের পিছনে ভাই?
এই যে এই ঘরের পিছনে।
হ্যাঁ আমার মিটার। কি হয়েছে?
আপনার এই মিটারে বহুত ঝামেলা রয়েছে, আপনি এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন তো।
মিটারে ঝামেলা কি করে এলো বুঝলাম না তো।
ভাই এই যে বাইরে ডাকে নাইছি।
ও ভাই, এই মিটারটা কি আপনার?
হ্যাঁ ভাই আমার মিটার। কেন কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, এই যে দেখেন আপনার মিটারের রং করা।
কি করছেন ভাই মিটারে রং করা? ও ভাই তাই তো, এ তো দেখতেছি মিটারে সত্যি সত্যি রং করা। এ কাজ করেছে কিটা?
আরে ভাই, আপনার মিটারের রং করেছে কিটা আপনি জানেন না? আমরা জেনে রাখিছি নাকি?
ও ভাই আপনি একটু শুনি দাঁড়ান, এই মিটারে কিটা রং করেছে আমি ভালোই বুঝতে পারতেছি। আমি ওরা ডেকে নিয়ে আসতেছি।
হ্যাঁ যান যান, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসেন দিন। বুঝলাম না, শয়তান মানুষের পিছনে লাগা বাদ দিতে মিটারের পিছনে লাগলো। ও ভাই, আপনি না কারে ডাকতে গেলেন তা সে কই?
ও ভাই এই যে নিয়ে আইছি, এই যে।
আরে ধর ভাই, আপনি কি আমার সাথে মজা করতেছেন নাকি? এ তো বিলির কাগজ।
আর ভাই আপনি কি আমার দুলাভাই নাকি? আমি আপনার সাথে ফাইজলামি করবো?
আরে ভাই কি যে করছেন না আপনি।
কেন ভাই, আমার কথা শুনে মনে হলো আপনি লজ্জা পাইছেন। এই যে এই জায়গায় তিনটে বিলির কাগজ, এই বিলির কাগজটাই বিল আইছে 800 টাকা, তারপরের মাসে এইটাই বিল আইছে 1400 টাকা, আর এই যে এইটাই আইছে 2200 টাকা। একই মিটার একই বাড়ি, তাহলে এই বিলগুলো ভিন্ন কি করে আসে আপনি আমার একটু বুঝাই দেন।
কই ভাই দেখি আপনার বিলের কাগজটা। আপনার নাম কি? এই তো লেখাই আছে তো মইনুল ইসলাম। এখানে তো লেখাই আছে আপনি যত ইউনিট বিদ্যুৎ পোড়াইছেন আপনার ঠিক তত টাকায় বিল আছে।
আচ্ছা আমি যত ইউনিট বিদ্যুৎ পুলাইছি তত টাকা আমার বিদ্যুৎ বিল আইছে, এটা আমি মাইনে নিলাম ভাই। এই যে এই জায়গায় লেখা রয়েছে মিটার ভাড়া, এই মিটার ভাড়াটা আমি কেন দেবো ভাই?
আরে ভাই, এই মিটার ভাড়া সবারই দেওয়া লাগে, যারাই বিদ্যুৎ ব্যবহার করে সবারই মিটার ভাড়া দেওয়া লাগে।
আচ্ছা ভাই মাইনে নিলাম। ওই যে আমার জমিতে একটা বিদ্যুতের পিলার পোতা রয়েছে, এই পিলারের জন্য কি আপনারা আজ পর্যন্ত কোনোদিন ভাড়া দিয়েছেন?
আরে ভাই, আপনারে আমি বুঝাতে পারবেন না। ভাই, আপনার যদি এতই সমস্যা থাকে আপনি অফিসে যেয়ে কথা বলেন, আমার সাথে বক বক করে লাভ নেই।
ও ভাই শোনেন, আমি এতে মুক্তি চাচ্ছি। আপনার এই মিটারের ভাড়া কয় টাকা কন? আপনার এই মিটারের ভাড়া আমি একবারে শোধ করে দেবো। প্রতি মাসে মাসে এই অশান্তি আমি ভোগ করতে পারবো না ভাই। আমি টাকা পয়সা খরচ করে আবেদন করে এই মিটারটা আমি নিয়ে আইছি, তাহলে আমি কোন দুঃখে প্রতি মাসে মিটারের ভাড়া দিতে যাবো আপনি আমার একটু বুঝোই কন।
ভাই আপনি শুধু শুধু এত উত্তেজিত হচ্ছেন কেন? এই মিটার ভাড়া আপনাদের প্রতি মাসে দেওয়াই লাগবে ভাই। আমি সাধারণ একটা কর্মচারী, এসব কথা আমাদের বলে লাভ নেই।
ভাই, মিটারের ভাড়া আমরা দেবো সেটা ঠিক আছে, আপনারা যেরকম প্রতি মাসে মাসে আমাকে মিটারের ভাড়া নিচ্ছেন, আপনাদেরও প্রতি মাসে বিদ্যুৎ পিলারের ভাড়া দেওয়া লাগবে।
আরে ভাই, আপনি তো এত চিল্লাচিল্লি করলে কাজ হবে না। আপনার যদি এতই সমস্যা থাকে আপনি অফিসে যান, অফিসে যায় আমাদের স্যারের সাথে কথা বলেন।
কেন ভাই, আমি অফিসে যাবো কেন? আপনারা কি অফিসের লোক না? আপনারা এই জায়গায় আইছেন না? এই যে বিদ্যুৎ বিল লিখতে আইছেন, এই বিদ্যুৎ বিল লিখে আপনি অফিসে যাবেন না? আপনি তো অফিসের লোক, আপনি আপনার স্যারেরা কবেন, আমরা কব কেন?
থামেন দিন ভাই, আপনার বাড়ি বিদ্যুৎ বিল লিখতে আসে আমি যে ভালো ঝামেলায় পড়ে গেলাম। আপনি তো দেখতেছি ভালো ঝামেলা করতেছেন। আমাকে কি আপনার কর্মচারী মনে হয়? এরপরেও যদি আপনি কোনো ঝামেলা করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুতের লাইন আমরা বিচ্ছিন্ন করে দেবো বলে দিলাম।
হ্যাঁ, আপনারা তো ওইটাই পারেন, ওই কিছু কলি মিটারের লাইন কেটে দিয়ে যাবো, সমাধান তো আপনারা দিতে পারবেন না। আপনারা পারেন শুধু মানুষের মাথার ভিতরে কাঁঠাল ভেঙে খাতি। আমার জায়গার ভিতরে পিলারটা পুঁতে দিয়েছে 30 বছর ধরে, তার ভাড়া দেওয়ার খবর নেই। আইএসএ নতুন নতুন সব ইউনিট বাড়াতি। আরে তোদের বিচারে বান্দা না করতে পারলি আল্লাহ ঠিকই করবে একদিন, তোরা দেখে নিস। আসলে দিন শেষে আমরা সবাই মানুষ, যে পল্লী বিদ্যুতে কাজ করে সেও মানুষ, আর যে ভুক্তভোগী সেও মানুষ। আমরা কিন্তু প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই কষ্টে আছি। আমরা সাধারণত বাড়ির ভেতরে যদি একটা লাইট অথবা একটি ফ্যানও চালাই, তারপরও আমাদের বিল আসে 1000 টাকা। কিন্তু কেন, কিভাবে? আর আমরা আমাদের নিজেদের টাকা খরচ করে একটি মিটার কিনে আনার পরেও কেন আমাদের নিজেদের টাকায় কেনা ওই মিটারের ভাড়া দিতে হবে? আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে সোচ্চার না হই তাহলে কিভাবে হবে? আমি, আপনি, আমরা সবাই অবশ্যই এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। নিজেরাই যদি সচেতন না হই তাহলে কেউ আপনাকে সচেতন করতে পারবে না। আসুন আমরা ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, যাতে করে সবাই সচেতন হতে পারে এবং নিজেদের জায়গা থেকে সবাই যেন সচেতন হয়ে সবাই প্রতিবাদ করতে পারে।